আপনার বিজনেসকে ডিজিটালি প্রমোট না করলে আপনার বিজনেস সম্পর্কে কেউ কিচ্ছু জানবে না।
তাই আপনাদের কথা, স্মল এবং মিডিয়াম বিজনেসের কথা মাথায় রেখে business Idea নিয়ে এসেছে একটি দুর্দান্ত প্ল্যান।
মাত্র ৫,০০০ টাকায়, মাত্র ৫,০০০ টাকায় আপনি পেয়ে যাবেন দুটো ভিডিও। একটা ভিডিও পাবেন ফেসবুকের জন্য, একটা ভিডিও পাবেন ইউটিউবের জন্য।
মাত্র ৫,০০০ টাকা খরচা করে, হ্যাঁ বন্ধু ঠিক শুনেছেন, মাত্র ৫,০০০ টাকা খরচ করে আপনি দুটো ভিডিও বানান আমাদের কাছ থেকে।
ফেসবুকের জন্য আপনি যে ভিডিওটা পাবেন সেখানে আপনি দম ৩০,০০০ গ্যারান্টি সহকারে ভিউ পাবেন।
ইউটিউবে মিনিমাম ৫,০০০ ভিউ গ্যারান্টি সহকারে আপনি পাবেন।
তাই আর দেরি করবেন না, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কমপক্ষে ৩৫,০০০ মানুষের কাছে পৌঁছতে পারছেন মাত্র ৫,০০০ টাকার বিনিময়ে।
মাত্র ৫,০০০ টাকা খরচা করে আপনিও ৩৫,০০০ মানুষের কাছে আপনার বিজনেসকে পৌঁছে দিন।
মাসে যদি একবার আপনি ভিডিও ছাড়েন তাহলে আপনার বিজনেস অটোমেটিক্যালি গ্রো করবে বন্ধু। তাই দেরি না করে
৩৫,০০০ মানুষের কাছে আপনার বিজনেস নিয়ে পৌঁছে যান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন।